আজ আমি রান্না করব মজার একটা জিনিস, যেটা মোটামুটি সবাই পছন্দ করে। তো দেখতে থাকেন কি রান্না করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। এখানে প্রথমে আমি মুগ ডাল নিয়েছি এক পোয়া। সে মুগ ডালটা ভালো করে একটু আমি ভাজা দিয়ে নিব তরকারিতে রান্না করার জন্য। তো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি কিন্তু মুগ ডালটা ভাজা হয়ে গেলে পানি দিয়ে ভিজিয়ে রাখবো দেড় থেকে দুই ঘন্টার মতন। তো এতে করে মুগ ডালটা আমার এখানে দ্বিগুণ হয়ে যাবে কিন্তু, আর খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। তো এই যে মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি ভিজানোর জন্য। তো সকালবেলা উঠেই আমি প্রথমে এই কাজটা করেছি, যেহেতু দুপুরের রান্না। তো সকাল সকাল মুগ ডালটা আমি ভাজা করে তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এগুলো কিন্তু খাসির তেল, তারপর খাসির ফ্যাপড়া, কলিজা এগুলো সব নিয়েছি, নিয়ে এসেছিলো সেদিন বাজার থেকে। তো এরপর একটা কড়াই চুলার উপর বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেছে। এরপর মশলা বাটাগুলো দিয়ে দিলাম। সব মশলা বাটা আমি একসাথে খুব সুন্দরভাবে বেড়ে নিয়েছিলাম। যেহেতু মেয়ে স্কুলে চলে যায়, সব আমাকেই করতে হয়, ক্যামেরা ধরতে হয় এবং ভিডিওটাও নেওয়ার লাগে। তো এরপর এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ এবং সামান্য টেস্টিং সল্ট দিয়েছি আমি। দিয়ে ভালোভাবে যে নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু। আর ধনিয়ার গুঁড়াটাও কিন্তু এখানে আছে। সামান্য পরিমাণ আমি মরিচ বাটা এখানে আজকে ব্যবহার করেছি, একটু ঝাল ঝাল করব আমি। তো খাসির যে ল্যাট পেটি থাকে সেগুলো দিয়ে আজকে রান্না করা হচ্ছে। তো মশলাটা আমার খুব সুন্দরভাবে এখানে কিন্তু কষানো হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে যে খাসির তেল, ফেপড়া, কলিজা এগুলো সব আমি এখানে দিয়ে দিলাম। অনেক মজা লাগে কিন্তু, বুটের ডাল দিয়েও মজা লাগে, তারপরও বেস্ট আমার কাছে ভালো লাগে মুগ ডালটা দিয়ে। এটা মুগ ডালটা দিয়ে খেতে কিন্তু দারুণ মজা লাগে, আমার ঘরে কিন্তু খুবই খুবই পছন্দ করে। সেদিন বাজারে গেছে আপনাদের ভাইয়া খাসির ভুঁড়ি এবং এগুলো নিয়ে আসছে অনেকগুলা। তো এই যে মুগ ডালটা ফুলে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। এখন আমি মুগ ডালটাও ধুয়ে ফেলবো। এখানে আমার এগুলো হালকা সিদ্ধ করে নিব। তো এখন আমি কষানোর জন্য এখন <clears throat> পানি দিয়ে আমি এই যে কষানো হয়ে গেছে, এই যে দেখেন একদম লাল লাল একদম ভুনা হয়ে গেছে। তো এরপর এখানে পানি দিয়ে দিব, আর একটু পানি দিয়ে সিদ্ধ করে নিব। কিন্তু যেহেতু মুগ ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, অতটা আমার সিদ্ধ করতে হবে না মুগ ডালটা। তো এখানে আমি আরেকটু পরিমাণ মতো পানি দিয়েছি। তো এই যে পানি দেওয়ার পরে যে আবার একটু জাল করার পর দেখেন কালারটা কেমন হয়েছে। এরপর আমি ডালগুলো এখানে কিন্তু দিয়ে দিব খুব সুন্দরভাবে সবগুলো ডাল। আর একটা আলু দিয়েছি এখানে কেটে। সকালবেলা আপনাদের ভাইয়া উঠে বললো একটা আলু দিয়ে দিও, মজা লাগবে খেতে কিন্তু। তারপর একটা আলুও কেটে দেওয়া হয়েছে এখানে। তো ডালগুলো এখানে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি আবার ভালোভাবে কষিয়ে নিব এগুলো। আর বুটের ডাল দিয়ে করলেও কিন্তু মজা লাগে, তারপরও আমি বুটের ডাল দিয়ে করলাম না, মুগ ডালটা দিয়ে করলাম। তো এরপরে যে আমার রান্নাটা প্রায় কিন্তু হয়ে গেছে, একদম ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর একটু বলক তুলবো, যেহেতু কাঁচামরিচ কয়েকটা এখানে দিয়ে দিলাম, দিয়ে আর একটু বলক তুলে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। কিন্তু কেমন হয়েছে তরকারিটা অবশ্যই ফাইনাল রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনারা কে খেয়ে এভাবে খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। তো আমার কাছে তো দারুণ মজা লেগেছিলো। তো এই যে ফাইনাল রান্নাটা আমার হয়ে গেছে, তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আর বেশি।